আমার আগে আর কাউকে ভালোবাসো নি তুমি কেন বাসব না অনেক কৃষ্ণকান্তে রুইলের ভ্রমর যোগাযোগের কুমু পুতুলনাচে ইতি কথার কুসুম অপরাজিতার কি না সত্যি কথা বলবে রোগা চেপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুল টুঙড়িকে ঘাট শিলায় দজ্জাল যুবতী সাথে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ নাম চিলকা আবার বাজে কথা আড়াল তুলছ বাজে কথা নয় সত্যি এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুরে একটা ঘাস ফোরে পেছনে এক একটা মাছ রাঙার পেছনে গোটা বাল্যকাল কারপাস তুলো ফুটেছে সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত এইভাবেই তো শরীরের খাল নালায় টুয়ে টুয়ে ভালোবাসার জল এইভাবেই তো বিদারক বৃদারক বোঝাপড়া কার আদলে কি আর কোনটা মাংস আর কোনটা কস্তুরী গন্ধ ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরাপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ সে যদি পাহাড় হয় পাহাড় নদী হয় নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নারী হলে নারী